তো ভাই আজকের আপনাদের বলবো, যারা প্রথমত ভিডিও আপলোড করে করে খুবই সুন্দর প্রথম প্রথম ভিডিও ভিউ পেয়েছো, তাদেরকে বলবো ভাই একটা কথা, যে প্রথম সারি যখন ভিডিও আমরা আপলোড করি তখন আমাদের ভিউ প্রচুর হারে হয়, কিন্তু আস্তে আস্তে দীর্ঘদিন ফেসবুকে ভিডিও আপলোড করার পরে ভিউ কমে যায়। ভাই এইসব বিষয়ে আজকে গোদা বাংলায় আপনাদের কিছু বলতে চাইছি, কি কারণে কমে যায় সেটাই একটু উদাহরণ দিয়ে আপনাদের বলব। আমাদের প্রথম প্রথম ভিডিও যখন আপলোড করি তখন খুবই র্যাঙ্ক করে, কিন্তু যখন দীর্ঘদিন হয়ে যাবে, দেখবে 6 মাস কিংবা 8 মাস হয়ে যাবে, আস্তে আস্তে আপনার ভিউ কমে আসবে। এটা আপনার ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও সবার ক্ষেত্রে এগুলো হয় ভাই। এগুলো আমাদের হয় এই কারণে, আমরা যখন প্রথম প্রথম ভিডিও আপলোড করি, আমাদের আশেপাশে যে গ্রামের মানুষগুলো, এই মানুষগুলো আমাদেরকে একটু ফলো করে যে গ্রামের ছেলে কি কোথায় করছে কি, কিংবা এ কি ছেড়েছে, আমরা একটু চেক করে দেখি। তাই একটু শুনলো, শুনে আবার দীর্ঘদিন শুনে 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 যখন একটা অ্যাভেলেবেল তখন যখন আপনি ভিডিও ছাড়বেন, তখন আস্তে আস্তে লোক আপনার গ্রামের মানুষেরা দেখা ছেড়ে দেবে। তাই বলে নয় যে ফেসবুক আপনাকে ছেড়ে দেবে, আপনি ভিডিও আপলোড করে যাবেন, ফেসবুক আপনার সঠিক পরিশ্রমের মাইনে আপনাকে দেবে। তো ভাই এরকম কথা, গোদা বাংলার কথা কেউ বলবে না ভাই, আমি একদম সোজা বাংলায় কথা বলে আপনাদেরকে বোঝাতে পারলাম। আর যদি বা ভালো লাগে ভাই একটা কমেন্ট করে যাবেন, আর অথচ একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন।